আসসালামু আলাইকুম। ট্র্যাক ড্রাইভের নতুন আরও একটা সাদামাঠা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানটা দেখছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, আপনাদের প্রতি আমি সব বরাবরই কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনারা আমার পুরোটা সময় সাথে ছিলেন। অনেকদিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হয়নি, আসলে পরিবেশ পরিস্থিতি, কর্মব্যস্ততা, বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে সেগুলোর দিকে আমি যেতে চাই না। তো আসলে কয়েকদিন যাবৎ ভিডিও দিয়ে দিই করে ভিডিও বানানো হয়নি। আজকে গলাচিপাতে আসছি, জানেন গলাচিপার দিকে, পটুয়াখালী গলাচিপা এখন ধান উঠে গেছে। আর ধান আমাদের জন্য একটা উপযুক্ত সিজন, ধান, আলু, তরমুজ আমরা বরাবরই খাটি। আর আজকে এইখান থেকে গলাচিপাতে আমাদের সফর হবে ঈশ্বরদী পর্যন্ত। আর আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছে আমারই এলাকার ভাই, ওর নাম হচ্ছে সজীব ওসমান। আমি গাড়ি নেওয়ার পর থেকে অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমার সাথে একদিন একটা সফর সঙ্গী হিসাবে ঘুরবে, তা হয়ে পারে না পরিবেশ পরিস্থিতির কারণে। আমিও ব্যস্ততার ভিতর দিয়ে থাকি, আর ওরও সময় থাকে না, ও যেহেতু একটা ব্যবসা করে, সুতরাং সব মিলায় হয়ে পারে না। তো হঠাৎই মিলে গেল। গত দুই দিন আগে আসছিল, যদিবা ওইখানের কুয়াকাটা ভিডিওগুলো করা হয়নি। বেশ কুয়াকাটাতে আমরা দুজন একসাথে একটা ভালো সময় দিছি, অনেক ভালো লাগলো। অনেকদিন পরে বাড়ি এলাকার একজন বন্ধুকে নিয়ে কুয়াকাটাতে সময় দিলাম। আসলে সেই অনুভূতিগুলো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কুয়াকাটা মানে আসলে মন ভালো করার মতন একটা জায়গা। আমি অনেকবারই ওখানে গেছি, আপনারা দেখেছেন। তো কুয়াকাটা মাল নিয়ে গেছিলাম, কুয়াকাটাতে গাড়ি খালি করে ওখান থেকে আমরা দুই দিন ওখানে ঘুরলাম। ওখানে ঘোরা শেষ করে বেশ ভালোই লাগলো কুয়াকাটার অনুভূতিগুলো। হালকা হালকা শীত পড়ছে, তো আর কয়েকদিন পরে গেলেই মনে হয় সব থেকে ভালো হয় না ওসমান, একটু ঠান্ডা নামলে?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এখন এই যে আজকের যে সফর, এই সফর সঙ্গী হিসাবে আমারই ভাই বন্ধু সজীব ওসমান, ও বাড়ি থেকে আসছে, আমরা একসাথে যাবো ঈশ্বরদীতে। আর ওরও প্রথমবার এই অভিজ্ঞতা, একজন ট্র্যাক ড্রাইভারের সাথে সফর সঙ্গী হিসাবে ঘুরে বেড়ানো কেমন লাগে, এই ভিডিও শেষে সেটা ওর মুখ থেকে শুনে আপনাদেরকে জানাবো যে আজকের এই সফরে এই অভিজ্ঞতা থেকে ওর কাছে কেমন মনে হলো একজন ট্র্যাক ড্রাইভারের সাথে ঘুরে। আর একটু বিষয় আপনাদের কাছে তথ্য দিয়ে রাখি, যেহেতু এই অঞ্চলে ধান উঠে গেছে, অনেক চালক ভাই, অনেক মালিক কর্তৃপক্ষ ভাই আমাকে বলেন যে ভাই ওদিকের মার্কেট কেমন চলতেছে। তো এদিকের মার্কেট বর্তমানে এখনকার সময় যে মার্কেটটা চলতেছে এটা হচ্ছে আশি টাকা পার প্রতি বস্তা প্রতি। এটা আরও বেড়ে যাবে, যেমন গতবার আমরা শেষবার ঈশ্বরদী পর্যন্ত একশো পঁচিশ টাকা পর্যন্ত ট্রিপ খাটছিলাম। তো এইবার ইনশাল্লাহ এটা আরও কতদূর যাবে জানি না, মার্কেটে কেমন হবে। তো নতুন ধান ওঠা শুরু হয়েছে, ইনশাল্লাহ এই সপ্তাহ পর থেকে আমতলিতে ধান উঠলে আরও ভালো হয়ে যাবে। যেহেতু গলাচিপাতে নতুন ধান উঠছে, এখন আশি টাকা করে আমরা পাচ্ছি। আশি টাকা করে ধানের প্রতি বস্তা নিয়ে আমরা ঈশ্বরদী কুষ্টিয়া ওই অঞ্চলে চলে যাবো, ওখান থেকে আবার হয়তো এদিকে আসবো। এভাবেই চলবো। ট্র্যাক ড্রাইভার জীবনের গল্পগুলো এমনই হয়। আর এই ভিডিওতে আপনার সাথে থাকবেন পুরোটা সময়, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো গলাচিপার লোড পয়েন্ট। যদিবা আপনারা গতবারও আমার ভিডিওতে দেখেছেন, এবারও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো নতুন করে আরও ভালোভাবে সুন্দরভাবে, এবং সেগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এবং প্রত্যেকটা ভাই বন্ধু আজকের এই ট্রিপের এই সফর সঙ্গী হিসেবে সবাই শেষ পর্যন্ত থাকবেন, যেহেতু আমারই একজন কাছের বন্ধু সাথে আছে সফর সঙ্গী হিসেবে, আপনারাও থাকবেন ইনশাল্লাহ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি আন্তরিকভাবে দুঃখিত যে কয়েকদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, বড় ভিডিও, আসলে কর্মব্যস্ততা আর আসলে পুরুষের পুরুষের মন ভালো থেকে টাকার উপর নির্ভর করে, নাকি বলো?
যেহেতু আমাদের অফ সিজন যাচ্ছিলো, ইনকাম সোর্স ভালো না থাকলে আসলে মন মেজাজ ভালো থাকে না। ইনকাম সোর্স ভালো হলে সব কিছুই ভালো লাগে। ট্রিপ ছিল না, কোনো ক্যাশ হচ্ছিল না, এই জন্য ভিডিও সঠিকভাবে দেওয়া হয়নি, মন মানসিকতা ভালো ছিল না। তো যেহেতু আবার সিজন চলে আসছে, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়ে যাব। একজন ট্র্যাক ড্রাইভার হিসেবে চেষ্টা করব ট্র্যাক লাইফগুলো কেমন হয়, ট্র্যাক ড্রাইভারদের জীবনগুলো কেমনভাবে চলে, লোড আনলোড মার্কেট ইনশাল্লাহ জানার চেষ্টা করবো। তো আপনারা এই সফর সঙ্গী হিসেবে শেষ পর্যন্ত থাকবেন এবং আজকে লোড পয়েন্ট এবং আনলোড পয়েন্ট ঈশ্বরদী এবং রাস্তায় যাত্রাপথে সেখানকার পরিবেশগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। তো সব ভালো থাকবেন। আরও একটু বলে রাখি, যারা আসতে যাচ্ছেন এই অঞ্চলের ড্রাইভার ভাইরা, চালক ভাইরা গাড়ি পাঠাতে চাচ্ছেন, ইনশাল্লাহ পাঠাইতে পারেন। ইনশাল্লাহ এই সপ্তাহ থেকে ভালো ভালো ট্রিপ হয়ে যাবে। ইনশাল্লাহ আপনারা আসবেন, ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে চলতি পথে। সবাই ভালো থাকবেন এবং সাথে থাকবেন এই সফরের শেষ পর্যন্ত। ধান আসা শুরু হয়েছে এই গলাচিপা ধানের মাঠে। আপনারা গত আগে পরের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে আমরা এখান থেকে গাড়িগুলো লোড করি। আমি ওই যে ওপাশে গাড়ি রেখে আসছি, ওই ঘরের থেকে গাড়িটা লোড হবে। আর ধানের মাঠের প্রস্তুতির কাজ চলতেছে। এই সপ্তাহ থেকে ধান চলে আসবে ইনশাল্লাহ, এবং রেগুলার ভিডিও আবার দেওয়ার চেষ্টা করবো, যেহেতু অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। ইনশাল্লাহ আপনার সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধানের মাঠে ফুল জায়গাটাই ভরে যাবে ধানে এই সপ্তাহ থেকেই, প্রচুর পরিমাণ ধান চলে আসবে এখানে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো সেই সময় ভিডিওগুলো। যেহেতু বন্ধু মানুষ আসছে নিজের এলাকা থেকে, আর কুয়াকাটাতে ঘুরলাম, যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। ওরও মনে হয় প্রথমবার আসা। তোমার প্রথমবার আসছিলে না কুয়াকাটায়? না একবার আসছিলে, মানে স্কুল লাইফে? না, স্কুল লাইফে একবার আসছিলে পিকনিকে হয়তো। কুয়াকাটার পরিবেশ কেমন লাগলো?
পঞ্চম পঞ্চম তো।
যাই হোক, অনেক ঘুরলাম। আর গলাচিপার পরিবেশ, একজন ট্র্যাক ড্রাইভারদের লোড পয়েন্টগুলো কেমন হয় সেগুলো ওকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে গলাচিপা লঞ্চঘাট, ওপাশে আরেকটা আছে। আর এটা হচ্ছে এখানে কার্গোগুলো আসে, এখান থেকে গাড়ি জাহাজগুলো কার্গোগুলো লোড আনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। যদিও বা আগে কোনো ভিডিওতে এইভাবে এসে দেখানো হয়নি। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, নদী, নৌ চলাচল। যদিও বা আমাদের সাতক্ষীরা অঞ্চলে এগুলো নাই, আমরা দেখি না, এই পটুয়াখালী অঞ্চলে দেখা যায়। ভালোই লাগে এখানকার পরিবেশগুলো। ওরও এদিকে আসা হয় না, পরিবেশগুলো দেখা হয় না, নতুন অভিজ্ঞতা একটু শেয়ার করার চেষ্টা করতেছি। আমারও এইভাবে আসলে ঘোরা হয় না, আপনারা জানেন। চলো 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 চলো, ওকে সাথে নিয়ে একটু ঘুরতেছি। এই যে এইগুলোর পরিবেশ কেমন হয় আমার জানা নাই, তো এই অভিজ্ঞতাগুলোকে নেওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা দিয়ে আসো, এই পাশটা চলো, ওইখান দুটো ছবি নিয়ে আসি, আসো।
এইভাবে চলাচল, সড়ক পথ আর নৌপথ দুটার অভিজ্ঞতা দুই রকম। নৌপথে আমার তো খুব ভয়ই লাগে, নৌপথে নৌপথে চলাচল করা আসলেই বিপজ্জনক ভয়। সাঁতারে একটু দুর্বল আছি এই জন্যই মনে হয় পানি দেখলে যেন ভয় লাগে। স্টিয়ারিং, হ্যাঁ এটা হচ্ছে স্টিয়ারিং, একটু অন্যরকম ভালো লাগা। একটু বিকেলবেলা ঘুরতেছি, জায়গাগুলো দেখতেছি। অনেকদিন পরেই গলাচিপাতে আসা হয়, কিন্তু এভাবে ঘোরা হয় না, সঙ্গে না থাকলে হয় না। কাজ নিয়ে ব্যস্ত থাকি, লোড আনলোড নিয়ে থাকি, ঘুমাই থাকি না, বিশ্রাম নেই। কিন্তু গত যেহেতু তিন দিন আমরা ঘুমাইছি কুয়াকাটাতে, ঘুরলাম, ঘুমাইছি, রাতের বেলা ঘুমটা হয়েছে, এই জন্য বেশ সময়টা ভালোই কাটতেছে। বিকেলবেলা ওকে নিয়ে একটু ঘুরতে পারলাম, জায়গাগুলো আমারও দেখা হচ্ছে, ওকে একটু দেখলাম, দেখাইলাম, ভালোই লাগলো। আর আপনাদের কেমন লাগতেছে অবশ্যই ভিডিওর ভিতরে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, এবং কোথাও কোনো ভুল ত্রুটি হলে, ভুল কোনো কথা হলে অবশ্যই জানাবেন। জসিম ভাইকে পেয়ে গেলাম প্রথমবার, আগের কোনো ভিডিওতে জসিম ভাইকে দেখানো হয়নি। অনেক ভাইরা আছেন আমাকে জিজ্ঞেস করেন যে আমরা কীভাবে ট্রিপগুলো নেই, কোন ট্রান্সপোর্ট থেকে নেই। তো গলাচিপাতে আসলে আমার ভাই বন্ধুরা অবশ্যই জসিম ভাইয়ের কাছ থেকে ট্রিপ নেবেন। জসিম ভাই হচ্ছে Shapla transport, sorry Bismillah transport, zero one seven one nine ছাপ্পান্ন দশ সাতাশ, না
না বিশ five six three seven two seven.
হ্যাঁ থ্রি সেভেন টু সেভেন। আমি নাম্বারটা দিয়ে রাখবো, যারা এখান থেকে ট্রিপ নিতে চান। ধান শুরু হয়ে গেছে, ধানের বস্তা আশি টাকা করে দিচ্ছেন এখন নাকি, ইনশাল্লাহ আরও ধানের রেট বেড়ে যাবে।
হুম।
আমার যত ফলোয়ার ভাইয়েরা আছেন, যারা আমার কাছে জানতে চান গলাচিপা থেকে কার কাছ থেকে ট্রিপ নেই, জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা আমি আবারও বলতেছি, দিয়ে রাখবো। ইনশাল্লাহ ধানের মার্কেটে এই সপ্তাহ থেকে আরও ভালো হয়ে যাবে নাকি, ইনশাল্লাহ সবাই আসবেন, জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিও শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। এই সফর এটাই জসিম ভাইয়ের অফিস, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। গলাচিপা ফেরিঘাট থেকে উঠেই, এই যে ফেরিঘাট থেকে উঠেই এই তিন রাস্তার মুখেই জসিমের ট্রান্সপোর্ট অফিস। সব গাড়ি লোডের প্রস্তুতি নিচ্ছে, আমারটা কখন হবে জানি না। ধান আসতেছে, কাটা হচ্ছে, আবার লোড হবে। আমাদের সাথে গাড়ি অনেকগুলো আছে, এখানে লোড হচ্ছে। তো সবাই ক্যাপাসিটি নিয়ে যাচ্ছে, ওভার নিয়ে যায় তখন ভাড়াটা একটু বেশি হলে, একশো টাকা প্লাস হইলে তখন ওভার নিলে একটু সুবিধা হয়, ফেরি হয়ে বরগুনা হয়ে গেলে একটু সুবিধা হয়। যেহেতু ক্যাপাসিটি নিলে এক রাতে কভার হয়ে যায়, ওভারের ভাড়াটা তো কম, এই জন্যেই সবাই লোডের তালে ব্যস্ত, লোডের জন্য ব্যস্ত আছে। আমারটা কখন ডাক দেবে জানি না, আপনারা থাকেন, লোড শুরু হলে অবশ্যই দেখাবো তখনকার পরিবেশগুলো। আমাদের গাড়িটা রেডি হচ্ছে। আনিসুরকে অসংখ্য ধন্যবাদ যে আমার গাড়িটা সময় মতো রেডি করে ফেলে, এটা খুব ভালো লাগে। আর সবাই প্রত্যেকেই আমার ভাই বন্ধু, ফলোয়ার, বড় ভাই, ছোটো ভাই যারা আছেন সবাই আনিসের জন্য এবং আমাদের সবার জন্য অন the way three সিক্সটির জন্য অবশ্যই দোয়া করবেন,
আর সায়েন্সের জন্য আরো বেশি বেশি করে দোয়া করবেন।
শাহেনশার জন্য। আনিসের ওর নাম দিতে শাহেনশাহ, হ্যাঁ বাংলা শাহেনশাহ।
ইনশাল্লাহ যদি সম্ভব হয় এখানে যেমন লিখছি রেসপেক্ট ট্রাক ড্রাইভার, এখানে লিখে দেবো শাহেন শাহ। কী বলেন সবাই জানাবেন মতামত। ইনশাল্লাহ গাড়িতে যখন ক্যাবিনে কাজ করব চেষ্টা করব আপনাদের মতামত নিয়ে সুন্দরভাবে কাজ করার জন্য। সাড়ে নটার একটু বেশি বাজে, আর খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে আসলাম, কিন্তু এখনও লোডের কোনো সম্ভাবনাই দেখতেছি না। মানে আমার আগে যে সিরিয়ালে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো লোড হচ্ছে, ওই গাড়িগুলো শেষ হলে পরে আমার গাড়িটা লোড দিবে। ধান উঠতেছে এখানে, ধানগুলো একটু রাতেই লোড হয়, আপনারা জানেন বরাবরই সারা রাত ধরে লোড হয়, এখানে লেবাররা সারা রাত কাজ করে। যেহেতু ধানগুলো ওই দূরের থেকে বোর্ডে করে আসে, সুতরাং একটু সময় লাগে। এখন অপেক্ষা করে গাড়িতে যে দেখি কখন ডাক দেয়, ইনশাল্লাহ তখন আবার দেখাবো। ওয়ালাইকুম, শুভ সকাল। আর এখন বারোটা বাজতে যাই। এই যে আমার সামনে এই গাড়িটা, এই যে আমারই এলাকার গাড়ি, ছশো চব্বিশ নাম্বার গাড়ি। এই গাড়িটা গতকাল সন্ধ্যার সময় লোডে লাগাইছে, আর এখনও মনে হয় তিরিশটার মতো মাল বাকি আছে, লোড শেষ হয়নি। সেই গতকাল সন্ধ্যা থেকে আজকে রাত সকাল বারোটা পর্যন্ত। তো এই যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এই গাড়িটা কালকে সন্ধ্যায় লোডে লাগাইছে, এখনও পর্যন্ত লোড শেষ হয়নি। এই গাড়িটা এত সময় পয়েন্টে চলে যাওয়ার কথা, কিন্তু কেন কেন হচ্ছে না, কেন যাচ্ছে না অবশ্যই বুঝতে পারতেছেন। একটা ঘর আড়তদার পার্টি সেই গাড়ি নিছে, সেই গাড়িটা এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে লোড করে শেষ করে দিবে, কিন্তু তাই বলে এইভাবে কালকে সন্ধ্যা থেকে এখনও পর্যন্ত বসায় রাখছে। আমার গাড়িটা তো লোডই হয়নি, যে ঘর আড়তদারকে গাড়ি দিয়ে রাখছি তার মাল এখন রেডি হয়নি, কিন্তু কালকে গতকালকে সে ভাড়া করে রেখে দিয়েছে আমার গাড়িটা। তো গতকাল থেকে এই পর্যন্ত গাড়ি ভাড়া করে রেখে দিয়েছে, গাড়ি লোড দেয়নি, এটা সুষ্ঠু সমাধান হতে পারে না। এই গাড়িটার কথা বলি, গতকাল সন্ধ্যা থেকে এই পর্যন্ত এখনও লোড শেষ হয়নি, গতকাল সন্ধ্যা থেকে এই পর্যন্ত এখনও বসে আছে অল্প কয়েকটা মালের জন্য। তাহলে মাল রেডি না করে তুই গাড়িটা ভাড়া করলি কেন, আর গাড়ি লোড দিলে কেন, ট্রান্সপোর্ট কেন গাড়ি দিল, আর আড়তদার কেন গাড়ি নিল, এই সম্পর্কে কথা বলার কোনো মানুষ নাই। আসলে আমি একা বলে কি করবো? এতক্ষণ ট্রান্সপোর্টের সাথে এই নিয়ে তর্ক করতেছিলাম, ট্রান্সপোর্ট বলতেছে ভাই আমি কী করবো ভাই, এখানে আরও দশটা ট্রান্সপোর্ট আছে, আমি না দিলে আর ট্রান্সপোর্টের কাছ থেকে গাড়ি নিয়ে নেবে, আর এখানে আড়তদাররা এমনই। কিন্তু এটা একটা সুস্থ সমাধান হওয়া উচিত। আর এই বিষয় নিয়ে আমাদের প্রত্যেক চালক ভাই, মালিক কর্তৃপক্ষ সবারই কথা বলা উচিত, একটা সুন্দর সমাধান হওয়া উচিত যে একটা গাড়ি নিলে নির্দিষ্ট টাইমের মধ্যে লোড করতে হবে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে আনলোড করতে হবে। এই ইচ্ছা মতন গাড়ি ভাড়া করছি বলেই যা ইচ্ছা তাই গতকাল সন্ধ্যা থেকে এই পর্যন্ত এখনও বসায় রাখছি। এই গাড়িটা আমার এলাকার গাড়ি, আরও গাড়ি আছে ওই পাশে যেগুলো একই অবস্থা, আরও সন্ধ্যা কাল গতকাল সন্ধ্যা থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত বসে আছে। ওখানে সেই গাড়িও আছে, ওই যে আমার ওই পাশে রাখা আছে। এখন আসলে এগুলো খুবই খারাপ, একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত। আর যারা আমার ভিডিওটা দেখলেন অবশ্যই এই বিষয়ে কী করা যায় একটা সুষ্ঠু সুন্দর একটা সুন্দর একটা মতামত কমেন্ট করে জানাবেন আসলে কী করা উচিত। এইভাবে এভাবেই হয়তো আমাদের আস্তে আস্তে কথা বলে এটা সুন্দর সমাধান করা উচিত, করা যেতে পারে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আসলে এই বিষয়ে কী করা যায়। আমি আমার মতামত জানালাম, আপনারাও জানাবেন। আপডেটটা একটু জানাই, এখনও পর্যন্ত আমরা লোড পাইনি, গতকাল থেকে অপেক্ষায় আছি। গতকালকের গাড়ি ওই যে সামনে আমি দেখতে পাচ্ছি, ওই যে উপরে দাঁড়ায় আছে, এই গাড়িটা মাত্র আঠাশ বস্তা মালের জন্য গতকাল থেকে অপেক্ষা আছে। আরও গাড়ি আছে, ধান আসছে এই যে জোয়ারে, সব কাটা চলতেছে, আর আমরা এখনও লোড পাইনি, জানি না সর্বশেষ কখন পাবো। তবে আশা করা যাচ্ছে আমার এখান থেকে মা ভান্ডার থেকে লোড হয়ে যাবে। আশা করা যাচ্ছে সন্ধ্যার পরে নাগাদ আমরা লোড পেয়ে যাব। কথাবার্তা ফাইনাল এভাবে হয়ে আছে। ইনশাল্লাহ সেই সময়ের আপডেটগুলো আবার আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা এতটা সময় ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, এবং এই সফরের শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। খালি থেকে এই ভিডিওতে আরও একবার আপনাদেরকে শুভ সন্ধ্যা। আর আমার পিছে এই যে আমার গাড়িতে যে ধানগুলো লোড হবে সেগুলো চলে আসছে, আর লেবার ভাইয়েরাও মাল উঠাচ্ছে, একটু পরে লোড শুরু হয়ে যাবে। কিন্তু এই ভিডিওতে যেহেতু কিছু কথা বলছি এই লোড সংক্রান্ত বিষয় নিয়ে, যে বিষয়টা বলতেছিলাম যে গতকাল থেকে গাড়িগুলো এখনও বসে আছে, লোড হয়নি, সেই বিষয় নিয়ে যেটা বলি, এই আড়তদাররা গাড়িগুলো বুকিং দেয় ট্রান্সপোর্টের কাছে আগে থেকেই। মানে দেখা যাচ্ছে গতকালকে, একটু বোঝাই বলি, যেমন গতকালকে বস্তাপতি ভাড়া ছিল আশি টাকা। তো অনেক সময় আড়তদাররা মনে করে যে আগে ভাগেই গাড়িগুলো ঠিক করে রাখলে সুবিধা হয়, কারণ দেখা যাচ্ছে গতকালকে আশি টাকা ছিল, আজকে নব্বই টাকা হয়ে গেল। সেই জন্য অনেক সময় তাড়াতাড়ি আগে থেকেই গাড়িগুলো ঠিক করে রেখে দেয়, আর ধান আসতে দেরি হয়ে যায়, গাড়িগুলো বসে থাকে, একটা হয়রানি হতে হয়। এগুলো আসলে ঠিক না, এই অবশ্যই উচিত এগুলো একটা সুন্দর সমাধানের। যেমন ভোক্তা অধিদপ্তরের কথা বলি, এরা পরিবহন সেক্টরে ঘুরে বিভিন্ন দোকানে মার্কেটে ঘোরাফেরা করে, বিভিন্নভাবে ভোক্তাদের সুবিধার্থে বিভিন্ন রকম চেষ্টা করে। তো আমাদের এই সেক্টরে এই জিনিসটা দেখা যায় না। তারা যদি এসে একটু ট্রান্সপোর্টগুলোতে খবর নিত যে আপনি চালান কেমন করতেছেন, কত টাকা কমিশন নিচ্ছেন, ড্রাইভারের কাছ থেকে কী নিচ্ছেন, কত টন মাল দিচ্ছেন, সুবিধা অসুবিধা যদি এগুলো একটু খোঁজখবর নিত, তাহলে অবশ্যই একটা ভালো সমঝোতার ভিতরে থাকতো এই বিষয়গুলো। তো আসলে এগুলো হয় না, কথা বলার মানুষ নেই, যার কারণে এই সমস্যাগুলো পড়ে যেতে হয়। তো আশা করি একদিন হয়তোবা ভালো কিছু হবে, এভাবে হয়তোবা আজকে একজন কথা বলতে, কালকে কথা বলতে। তো আপনারা ইনশাল্লাহ এই বিষয় নিয়ে চেষ্টা করবেন কথা বলার, সবাইকে জানানোর, যেন আমরা একটা ভালো পরিবেশে ফিরতে পারি, বিশেষ করে এই ট্রাক সেক্টরের যারা আমরা আছি। তো অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো, শুধু আমার মতামত তো মতামত নয়, আপনারাও আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন, আসলে কি করলে ভালো হয়, এভাবে একদিন ভালো কিছু আশা করতে পারি আমরা। তো সাথে থাকেন, লোড হবে একটু পরেই, যেহেতু ধান পিছিয়ে দেখতে পাচ্ছেন উঠে আসছে, একটু পরে গাড়িতে লোড হয়ে যাবে ইনশাল্লাহ। যাত্রাপথে আবার কথা হবে আপনাদের সাথে, তো সবাই সাথে থাকবেন সেই সফরের শেষ পর্যন্ত। পটুয়াখালী থেকে এই সফরের এই ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি। তার কারণ আসলে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, পনেরো মিনিট প্লাস হয়ে গেছে। যেহেতু গতকাল থেকে এই পর্যন্ত এখনও লোড করতে পারিনি, সেজন্যই এই ভিডিওটা এখানে শেষ করতেছি।
আর আপনারা সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং গায়ে লোড হলে আর একটা পার্ট আমি তৈরি করব, সেই পার্টে যাত্রাপথ হয়ে এবং আনলোড পয়েন্টের শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, On The Way three sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে এই গলাচিপা থেকে আজকের এই প্রথম পার্ট শেষ করলাম। ইনশাল্লাহ দ্বিতীয় পার্ট আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।